মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা আহার করো আর শয়তানের অনুসরণ করো না, যে তোমাদের প্রকাশ্য শত্রু সৃষ্টি করেছেন। ৮ জোড়া ভেড়ার মধ্যে দুই প্রকার এবং ছাগলের মধ্যে দুই প্রকার। বলুন, তিনি কি নর দুটিকে অবৈধ করেছেন কিনা মাদি দুটিকে কিংবা মাদিদের গর্ভে যা আছে তা অবৈধ করেছেন? তোমরা প্রমাণসহ আমাকে বলো, যদি তোমরা সত্যবাদী হও। এবং উট দুই প্রকার, গরু দুই প্রকার। বলুন, তিনি কি নর দুটি হারাম করেছেন নাকি মাদি দুটি কিংবা মাদিদের গর্ভে যা আছে তা হারাম করেছেন? তোমরা কি তখন হাজির ছিলে যখন আল্লাহ এই নির্দেশ দেন? অতএব তার চেয়ে বড় জালিম আর কে, যে বিনা প্রমাণে আল্লাহর উপর মিথ্যা আরোপ করে মানুষকে বিভ্রান্ত করার জন্য। আল্লাহ জালিমকে সৎ পথ প্রদর্শন করান না। আপনি তাদের বলুন, আমার প্রতি যে ওহী পাঠানো হয়েছে তাতে লোকে যা খায় তাতে আমি কোনো হারাম খাদ্য পাইনি, তবে মৃত, প্রবাহিত রক্ত ও শূকরের গোশত ছাড়া অপবিত্র বা যা অবৈধ আল্লাহ ছাড়া অন্যের নামে জবহ করার কারণে। হ্যাঁ, অবৈধ না হলে গ্রহণ করলে আপনার রব ক্ষমাশীল ও পরম দয়ালু। ইহুদীদের জন্য সকল নখযুক্ত জন্তু হারাম করেছিলাম, আর গরু ও ছাগলের চর্বি তাদের জন্য হারাম করেছিলাম। তবে যে চর্বি পিঠ অথবা আত অথবা হাড়ের সঙ্গে জড়িত তাছাড়া আমি তাদের নাফরমানির কারণে এই শাস্তি দিয়েছিলাম। নিশ্চয়ই আমি সত্যবাদী। যদি আপনাকে মিথ্যা জানে তবে দিন মিথ্যা যদি আপনাকে মিথ্যা জানে তবে বলে দিন, তোমাদের রব অসীম দয়ালু, কিন্তু অপরাধী দলকে শাস্তি থেকে অব্যাহতি দেয় না। শিরককারীরা শীঘ্রই বলবে, আল্লাহ চাইলে না আমরা শিরক করতাম, আর না আমাদের পিতৃপুরুষের করত, না আমরা কোনো কিছুকে অবৈধ করতাম। এভাবে আমার শাস্তি ভোগ করা পর্যন্ত তারা মিথ্যা আচরণ করেছিল। আপনি বলুন, তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? তাহলে পেশ করো। তোমরা কেবল কল্পনার পিছনে ছুটছ আর মিথ্যাই বলছ। বলুন, সুস্পষ্ট প্রমাণ তো আল্লাহরই। তিনি ইচ্ছা করলে তোমাদের সবাইকে হেদায়েত দিতেন। বলুন, তাদেরকে হাজির করো যারা সাক্ষ্য দিবে যে আল্লাহ এটা হারাম করেছে। অতঃপর যদি তারা সাক্ষ্য দিলেও আপনি স্বীকৃতি দিবেন না, আপনি তাদের কুপ্রবৃত্তির অনুগামী হবে না। আর যারা আমার আয়াতকে মিথ্যা বলে, পরকালে বিশ্বাস করে না, যারা তাদের রবের সঙ্গে শরীক করে। বলুন, আজ আমি পড়ে শোনাই তোমাদের জন্য রব যা হারাম করেছেন তা হলো তোমরা তার সাথে কাউকে শরীক করবে না, মাতা-পিতার সঙ্গে সদ্ব্যবহার করবে, অভাবের ভয়ে আপন সন্তান হত্যা করবে না, আমিই তোমাদেরকে ও তাদের রিজিক দিয়ে থাকি। অশ্লীলতা কাজে যাবে না, তা প্রকাশ্য হোক বা গোপনে। আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করেছেন যথাযথ কারণ ছাড়া তাকে হত্যা করবে না, এটা তোমাদের জন্য তার নির্দেশ যেন তোমরা বোঝো। বয়স্ক না হওয়া পর্যন্ত তোমরা ন্যায় নীতি ছাড়া এতিমদের সম্পদের কাছেও যাবে না, পরিমাপ ও ওজন যথাযথভাবে দিবে। আমি কাউকে বোঝা দিই না তার সহশক্তির অতিরিক্ত। কথা যখন বলবে হক বলবে, যদিও সে ঘনিষ্ঠ হয়। আল্লাহকে দেওয়া ওয়াদা পূর্ণ করবে, এটা তার নির্দেশ যেন তোমরা উপদেশ গ্রহণ করো। এটাই আমার সোজা পথ, সুতরাং এরই অনুসরণ করো, অন্য পথ ধরো না। যদি ধরো তবে তোমরা সোজা পথ হতে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এটাই তার ওসিয়ত যেন তোমরা সাবধান হও। অতঃপর আমি মূসাকে নেকদারদের জন্য পূর্ণ কিতাব দিয়েছি, যাতে রয়েছে সমস্ত কিছুর বিবরণ, হেদায়েত ও দয়া, যেন তারা রবের সঙ্গে সাক্ষাৎকে বিশ্বাস করে। আমি কিতাব নাজিল করেছি বরকতময় করে, তার অনুসরণ করো, সতর্ক হও যেন অনুগ্রহ প্রাপ্ত হও। যেন বলতে না পারো যে কিতাব তো তোমাদের পূর্ববর্তী সম্প্রদায়ের প্রতি নাজিল হয়েছিল, আমরা তা পড়াশোনায় মোটেই যত্নবান ছিলাম না। বা বলতে পারো কিতাব আমাদের নিকট নাজিল হলে তাদের চেয়ে বেশি হেদায়েত প্রাপ্ত হতাম। এখন তো তোমাদের কাছে রবের পক্ষ হতে প্রমাণ, হেদায়েত ও রহমত এসেছে। তার চেয়ে বড় জালিম কে যে আল্লাহর আয়াতকে মিথ্যা বলে এবং তা থেকে মুখ ফিরায়? যারা আমার আয়াত হতে বিমুখ হয় আমি তাদেরকে খারাপ শাস্তি দেব। এই বিমুখতার কারণে তারা তো কেবল অপেক্ষা করেছে যে তাদের কাছে ফেরেশতা বা আপনার রব আসবেন কিংবা রবের পক্ষ থেকে কিছু নিদর্শন আসবে। যেই দিন রবের কিছু নিদর্শন বা আয়াত আসবে সেই দিন কারো ঈমান কোনো কাজে আসবে না, যে পূর্বে ঈমান আনেনি, ঈমানদার অবস্থায় কল্যাণ করেনি।
বলুন, তোমরা অপেক্ষা কর, আমরাও প্রতীক্ষায় আছি। নিশ্চয়ই যারা স্বর্গীয় দ্বীনকে খণ্ড বিখণ্ড করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হচ্ছে তাদের ব্যাপারে আপনি দায়িত্বশীল নন। তাদের ব্যাপার আল্লাহর কাছে ন্যস্ত, তিনি তাদের কৃতকর্মের খবর দিবেন। যে একটি সৎ কাজ করে সে 10 গুণ পায়, আর অসৎ কাজ করলে সব পরিমাপ প্রতিফল দেওয়া হবে, আর তাদের উপর জুলুম করা হবে না। বলুন, নিশ্চয়ই আমার রব আমাকে সরল পথ দেখিয়েছিলেন, তা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত সত্যনিষ্ঠ দ্বীন ইব্রাহিমের আদর্শ, আর তিনি মুশরিকদের দলভুক্ত ছিলেন না। বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ সারা জাহানের রব আল্লাহর জন্য, তার কোনো শরিক নেই। এ ব্যাপারেই আমি আদিষ্ট হয়েছি, আর আমি প্রথম মুসলমান। আপনি তাদেরকে বলে দিন, আমি কি আল্লাহর ভিন্ন অন্য রব খুঁজব, অথচ তিনি সব কিছুর রব। যে যা করবে তাই পাবে, কেউ কারো বোঝা বহন করবে না। আর তোমাদের রবের কাছেই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, তখন আমি তোমাদের মতান্তরের বিষয় সমূহ অবহিত করব। আর তিনি তোমাদের দুনিয়ার প্রতিনিধি করে সৃষ্টি করেছেন এবং একে অন্যের উপর মর্যাদা দিয়েছেন, যেন তিনি তাদেরকে পরীক্ষা করতে পারেন। নিশ্চয়ই আপনার রব শাস্তিদানে তৎপর এবং নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল এবং দয়ালু। আলিফ লাম মিম সদ, আপনার কাছে কিতাব অবতীর্ণ হচ্ছে, এ বিষয়ে আপনার মনে যে সংকোচ থাকে সতর্ক করবেন এর দ্বারা, এটা মুমিনদের জন্য উপদেশ। তোমাদের রবের পক্ষ হতে তোমাদের কাছে যা নাজিল হচ্ছে তার অনুসরণ করো, অনুসরণ করো না তাকে অন্যদের, তোমরা তো উপদেশ কর্মই শোনো। আর অনেক জনপদে আমি ধ্বংস করেছি, তাদের উপর আমার শাস্তি রাতে অথবা দ্বিপ্রহরে বিশ্রাম অবস্থায় এসেছে। যখন আমার শাস্তি এসেছিল তখন তারা শুধু বলতো, আমরাই জালিম। যাদের কাছে রাসূল প্রেরিত হয়েছিল তাদেরকে আমি অবশ্যই জিজ্ঞেস করব, আর রাসূলকেও পূর্ণ জ্ঞানের সাথেই তাদের কাছে বর্ণনা করব। আর আমি তো অনুপস্থিত ছিলাম না। আর ওই দিন ওজন হবে যাদের পাল্লা ভারী হবে।
তারাই হবে ভাগ্যবান। আর যাদের পাল্লা হালকা হবে তারা তো এমন লোক যারা নিজেদের ক্ষতি করবে, কারণ তারা আমার আয়াতের প্রতি অবিচার করেছে। আর আমি তো তোমাদেরকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করেছি, ওতে জীবিকার ব্যবস্থা করেছি, কিন্তু তোমরা তো কর্মে শুকর করো। আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আকৃতি দিয়েছি, অতঃপর ফেরেশতাদেরকে বলেছি আদমকে সিজদা করো ও ইবলিস ছাড়া সকলে সিজদা করেছে, সে সিজদাকারী ছিল না। আল্লাহ বলেন, কিসে তোকে সিজদা থেকে বিরত রেখেছ যখন আমি হুকুম দিলাম? বলল, আমি তো তার চেয়ে উত্তম, আমাকে অগ্নি দ্বারা সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। বলেন, এখান হতে নেমে যাও, এখানে থেকে অহংকার করতে পারবে না, নেমে যাও, নিশ্চয়ই তুমি অধমের অন্যতম। সে বলল, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দিন। তিনি বললেন, নিশ্চয়ই তুমি অবকাশ প্রাপ্তদের একজন। সে বলল, যেহেতু আমাকে গুমরাহ সাব্যস্ত করলে আমি ওই সরল পথের বাঁকে ওত পেতে থাকব, অতঃপর তাদের সম্মুখ পিছনে ডান বাম দিক থেকে তাদের নিকট আসব, আপনি তাদের অধিকাংশকে শুকর গুজার পাবেন না। বললেন, বের হয়ে যা লাঞ্ছিত ধিক্কৃত অবস্থায় তাদের মধ্যে যে কেউ তোমার অনুসরণ করবে অবশ্যই তাদের সকলকে দেখেই জাহান্নাম পূর্ণ করবে। আর হে আদম, তুমি ও তোমাদের স্ত্রী জান্নাতে থাকো, অতঃপর যেখান থেকে যা তোমাদের ইচ্ছে খাও, তবে এই গাছের কাছেও তোমরা যেও না। যদি যাও তবে জালিমদের অন্তর্ভুক্ত হবে। অতঃপর শয়তান উভয়কে ধোঁকা দিল যেন তাদের গোপন অঙ্গ প্রকাশিত হয় যা তাদের কাছে গোপন ছিল, এবং বলল, তোমাদের রব বৃক্ষ সম্পর্কে নিষেধ করেছেন যেন তোমরা ফেরেশতা বা বাসিন্দা হয়ে না যাও চিরদিনের জন্য। আর সে উভয়কে কসম দিয়ে বলল, আমি অবশ্যই শুভাকাঙ্ক্ষী।